Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা ছিল শনিবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমার সকালের যে কাজগুলো থাকে সেই কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। জামা কাপড়গুলো শুকিয়ে গেলেও আমি আগের দিন কখনোই গুছিয়ে রাখি না, আমি জামা কাপড়গুলোকে পরের দিনই গুছাই ঘুম থেকে উঠে। রোদ্দুরের বই খাতাগুলোকে অনেক দিন বলেছি যে এগুলোকে একটু গুছিয়ে রাখ, ও কখনোই পড়াশোনা করে বই খাতাগুলো গুছিয়ে রাখে না, ওইভাবেই রেখে চলে যায়, সেগুলোকেও আমাকেই গুছাতে হয়। তো চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমার ব্যালকনিতে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন মা দুর্গার, এই ড্রয়িংটা কিন্তু আমি করেছি। তখন আমি ভিডিও অত করতাম না, সেই জন্য আমার ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর আমার ব্যালকনিতে দেখুন কতগুলো গাছও লাগিয়েছি, যেমন এই যে অপরাজিতার গাছটা লাগিয়েছি, এটা কিন্তু হালকা বেগুনি কালার, কিন্তু দেখে মনে হচ্ছে সাদা। আর এখানে একটা ছোট্ট টবের মধ্যে কয়েকটা গাছ হয়েছে, কিন্তু কী গাছ হয়েছে সেটা ঠিক বুঝতে পারছি না, বড় হলে বোঝা যাবে। এখানে আছে পর্তুলিকা, পর্তুলিকাটাকে আমি এখানে লাগিয়েছি টবের মধ্যে, আমার বেশ ভালো লাগে এই হ্যাঙ্গিং গাছগুলো, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আছে একটা স্নেক প্ল্যান্ট, এই স্নেক প্ল্যান্টটা কিন্তু অনেক গল্প আছে, পরে একদিন শোনাবো। আর এই যে ছবিটা, এই ছবিটা আমি আজকে অনেক দিন বাদে খুঁজে পেয়েছি। অনেক দিন আগে কমপ্লিট মানে শুরু করেছিলাম কিন্তু কমপ্লিট করতে পারিনি। এই ছবিটাও আমারই আঁকা আর এই ছবিটাও আমারই আঁকা। ভেবেছি এই ছবিগুলোকে বাঁধিয়ে নেব। আর এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এই দড়িটা হচ্ছে আমার বিপদের মানে বিপদের সাথী, সত্যি কথা বলতে কি। কারণ যখন প্রচণ্ড বৃষ্টি হয়, জামা কাপড় শুকায় না, তখন আমি ঘরের মধ্যে এই দড়িটা টাঙিয়ে নিই। আবার যখন দরকার ফুরিয়ে যায় তখন এটাকে খুলে রেখে দিই। আর এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সকাল সকাল ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব, ঠাকুরের বাসনগুলোকে মেজে রাখবো, তারপর যখন সময় হবে তখন পুজো করে নেব। এমনিতেও আমি সকালে পুজো করি, কিন্তু আজকে সকালে হয়নি। মা এখানে ফুলগুলো তুলে রেখেছে, আর এখন আমি ঠাকুরের ঘরটা পরিষ্কার করে নেবো। আগের দিনের বাসি ফুল সমস্ত কিছু তুলে ঘরটা পরিষ্কার করে রাখবো, পরে আমি পুজো করে নেব। এখানে আমার ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন আমি ঠাকুর ঘরটাও কিন্তু মুছে টুছে একদম পরিষ্কার করে নিয়েছি। ঘর বাড়ি গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রৌদ্রকে ঘুম থেকে তুলব। রৌদ্রকে ঘুম থেকে তোলা আমার কাছে একটা যুদ্ধের মতো, কারণ ও প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে খুব লেট করে। আর কয়েকদিন আগে ওর পক্স হয়েছিল, তো সেই জন্য ওর একটা অভ্যাস হয়ে গেছে, রাতে ও কিছুতেই তাড়াতাড়ি ঘুমাতে চায় না। ও রাতে ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বাজিয়ে দেয়। যতই তাড়াতাড়ি আমরা শুই না কেন তবুও দেরি করে ঘুম থেকে ওঠে, সরি তবুও দেরি করে ঘুমোয়, আর ঘুম থেকেও ওঠে প্রত্যেক দিন দেরি করে। এখন যেহেতু সামার ভ্যাকেশন, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু স্কুল খুললে তখন একটু প্রবলেম হয়ে যাবে। আশা করি ততদিনে ওর অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে। আর ওর প্রত্যেক দিনের রুটিন হচ্ছে ঘুম থেকে উঠে মায়ের আদর খাওয়া। ঘুম থেকে উঠে মায়ের আদর খেতেই হবে, সে স্কুলে যাওয়ার জন্য হোক আর বাড়িতে থাকলেই হোক। যখন আমার পক্স হয়েছিল তখন ও খুব কষ্ট পেয়েছে, বেচারা আমার কাছে আসতেই পারতো না, আমারও খুব কষ্ট হতো। তো যাই হোক, ওকে আদর টাদর করে আমার ওকে মুখ টুক ধুইয়ে জল খাইয়ে দিয়েছি। এবার আমি চলে এসেছি ওর ব্রেকফাস্টটা নিতে। আজকে সকালে ওকে দেবো দুধ আর চকোস। বেশিরভাগ দিন ও সকালে দুধ আর চকোসই খায়, তো দুধ আর চকোস দেবো, এটা ওর ভীষণ প্রিয়। সঙ্গে একটু বোর্নভিটা দিলে আরও ভালো হয়, কিন্তু আমি যখনই পাই সুযোগ তখন ওকে বোর্নভিটা ছাড়াই দিই।
তো যাই হোক, আমি ওর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর ওকে আমি এখানে হোমওয়ার্ক করতে বসিয়েছি। বিকেলে ম্যাম আসবে, সেই জন্য এখনই ওকে হোমওয়ার্কগুলো করিয়ে রাখছি, পরে আর সময় পাবো না। আর এই যে দেখুন ওর হাতের লেখা, হাতের লেখাও ভীষণ বাজে, কোনো কোনো সময় ঠিক করে লেখে ভালোভাবে, আবার কোনো কোনো সময় খুব বাজে করে লেখে, কী আর বলবো ওকে। তো যাই হোক, ওকে হোমওয়ার্ক করতে দিয়ে আমি চলে এসেছি আমার জামা কাপড়গুলো ধুতে। এই জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, এগুলো যতক্ষণ ধুতে হয় ধুতে থাকবে ততক্ষণে আমার অন্য কাজ হয়ে যাবে। এই ওয়াশিং মেশিনটাও আমার কিছুদিন আগেই নেওয়া, কারণ আমার কয়েকদিন আগে পক্স হয়েছিল। তারপর আমাদের এখানে কাজের লোকরা কাপড় কাচতে চায় না, তো বাধ্য হয়ে ওয়াশিং মেশিনটা নিতেই হয়েছে, কারণ পক্স হওয়ার পর শরীরটা দুর্বল হয়ে গেছে, এখন আর ভারী কাজ বেশি করতে পারি না। তো যাই হোক, আমি ওইদিকে জামা কাপড় ধুতে দিয়ে রোদ্দুরকে হোমওয়ার্ক করতে বসিয়ে চলে এসেছি রান্না করতে। আর যেহেতু শনিবার আর আজকে আমার শাশুড়িরও একাদশী, তো সেই জন্য আজকে বেশি কিছু রান্না করব না। আলুর তরকারি আর ডাল করেছি আর ভাত করেছি। আমার আর রোদ্দুরের জন্য এই যথেষ্ট। খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব। আর রোদ্দুর স্যালাড খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য এখানে আমি বিট, গাজর আর শসা কেটে রাখছি, পরে স্যালাড মানে স্যালাড হিসেবে বানিয়ে নেবো জন্য। রান্নাবাড়ি কমপ্লিট করে আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি পুজো করতে। তো আমি এই যে আমার ঠাকুর ঘর, এই যে আমার ঠাকুরের সিংহাসন, আমি না খুব ভেবেছি কয়েকদিনের মধ্যে আমার ঠাকুরের সিংহাসনটাকে পুরো মানে ডিজাইনটা চেঞ্জ করে দেবো, রং কালার সব চেঞ্জ করে ঠাকুর ঘরটাকে একটু অন্যরকম বানিয়ে দেবো। কারণ ঠাকুরের এই আসনটার অনেক দিন বয়স হয়ে গেছে, তো একটু কেমন যেন হয়ে গেছে, আমার ঠিক ভালো লাগে না। তো ভেবেছি এটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলবো, কিন্তু সময় হচ্ছে না। যাই হোক, এই ভিডিও স্নান করার পর এই ভিডিও করতে করতে আমার ফোনে চার্জ চলে গেছিলো, তো তারপর আর চার্জ দেওয়া হয়েছে বলে আর পরের ভিডিওগুলো করে ওঠা হয়নি। এদিকে দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে ওঠার পর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি সন্ধ্যাবাতিটা দেখিয়ে নিয়েছি। ঠাকুরকে সন্ধ্যা দিয়ে, ঠাকুরকে শয়ন দিয়ে আমি চলে এসেছি নিচে চা করতে। নিচে এসেছি চা করতে। এখানে দুই কাপ চাই আমি বানিয়েছি, কিন্তু যেহেতু আজকে মার একাদশী, তো সেই জন্য মা হচ্ছে একদম আলাদা করেই খাবে, তো তার জন্য মার চাটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর চানাচুর, আর মাকে দিয়েছি বিস্কুট। আজকে যেহেতু একাদশী, তাই মা তো আজকে মুড়ি খাবে না, তাই এখন সন্ধ্যাবেলা চা মুড়ি দিয়েই টিফিনটা সেরে নেব। তো চলুন আজকের ভিডিওটা এই চা মুড়ি খেতে খেতে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের।